এই বস্তা ব্যবসাটা শুরু হয়েছে আজ থেকে তাও তিরিশ পঁয়ত্রিশ বছর আগের থেকে।
রিপেয়ারিং করি, করার পরে আবার বাজারজাত করি।
আমাদের এলাকায় মুরব্বী ছিল মজু মিয়া আর সিরাজ মিয়া, এদের দিয়ে আর কি এই বস্তা ব্যবসাটা শুরু হয়েছে আজ থেকে তাও তিরিশ পঁয়ত্রিশ বছর আগের থেকে। ওনাদের মাধ্যমে তো আমাদের শুরু হয়েছে, তারপর থেকে আমরা আর কি এটা শুরু করেছি। পিস হিসেবে আনি, ওয়েটও আনি, কেজি হিসেবে আর কি। পিস হিসেবে বেশি আনা হয়, ওয়েটও বেশি আনা হয়।
আপনারা এটা এনে কি কার্যক্রম করার পর আবার সরবরাহ করেন বাজারে?
এটা বেশিরভাগই বেশি হয় বিক্রি হয়, যেমন এখন হচ্ছে ধানের সিজন, ধানের জন্য বস্তা বিক্রি হচ্ছে বড় বস্তা, তারপর চাউলের জন্য বস্তা বিক্রি হচ্ছে।
এই বাইরে থেকে কিনি, দেশে অনেক পুরনো ব্যবসা, এলাকার মুরব্বীরা ব্যবসা করতে আসছে পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে। তারপর আস্তে আস্তে আমরা এগুলো কাজকাম শিখেছি, নিজেরা করতেছি।
ব্যবসার মাধ্যমে সব কিছুই তো মনে করেন যে সাংসারিক যে যতটুকু প্রয়োজন পড়ে সব কিছু তো পরিবর্তনের দিকে ভালোভাবে চলতেছে, খাচ্ছে দাচ্ছে, সংসার চলতেছে।
এই বস্তাগুলো বিভিন্ন মিল ইন্ডাস্ট্রি থেকে নিয়ে আসি, এরকম মোটর রাইস মিল বা দেখা যাচ্ছে কি ময়দার মিল, এগুলো ওইখান থেকে নিয়ে এসে আমরা রিপেয়ারিং করি, করার পরে আবার বাজারজাত করি।
ক্যামেরার দিকে তাকান।
এগুলো আমরা পিস হিসাবে কিনি।
পিস কেমন টাকাতে কেনেন?
পিস এগুলো আছে গুণগত মান হিসেবে পিস পড়ে, ঠিক আছে। একটু ভালো হলে একটু ভালো দাম, একটু নর্মাল হলে একটু নর্মাল দাম।
জি জি।
সরকার যদি আমাদের এলাকার দিকে একটু নজর দেয়, এলাকার রাস্তাঘাটগুলো একটু প্রশস্ত করে দেয়, বা আমাদের যে সমস্ত মহাজনগুলো আছে ক্ষুদ্র ছোটো ছোটো মহাজন, ওদেরকে যদি একটু সিসি লোনের মাধ্যমে কম ইন্টারেস্ট নিয়ে যদি একটু লোন মোন দিয়ে সহযোগিতা করে, আমাদের ব্যবসাটা ডেভেলপ হবে।
বেকার যুবকরা আছে তারা অনেক, মানে এইটি পার্সেন্ট এই পেশায় নিয়োজিত আছে। এরপরে কর্মজীবী, ঠিক আছে, অনেক অনেকটাই আর কি বেকারত্ব দূর হয়েছে।
এই বস্তাগুলো আমরা এই যে পিস হিসেবে সেলাই করি, হাজিরা হিসেবে সেলাই করি, যেরকম দেয় আর কি মহাজনরা।
হাজির হাজিরা হিসাবে আপনারা দিনে কত টাকা করে পান?
হাজিরা হিসেবে এক এক কর্মচারী এক এক রকম বেতন, পাঁচশো টাকা, ছয়শো টাকা এরকম।
ক্যামেরার দিকে।
আর প্রোডাকশন সিস্টেমে আপনার পিস প্রতি দেয় সাড়ে চার টাকা, পাঁচ টাকা, মাল যদি খারাপ হয় তাহলে সাত টাকা, এরকম সিস্টেমে দিনে একশো করে সেলাই করলে এনাফ।